নেতৃবৃন্দ, জাতির মহানায়ক, যারা দেশ ও জনগণের অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে একটি সঠিক গণতন্ত্র পুনরুত্থানের পথকে প্রসারিত করবার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, ওনারা উপস্থিত আছেন। আত্মীয় স্বজন আমার, বন্ধুবান্ধব এবং আমার মরহুম মোস্তফা মহসীন মন্টু ভাইয়ের পরিবারের সদস্যবর্গ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে তৃতীয় জামাত করতে যাচ্ছি। প্রথমটা হয়েছে এলিফ্যান্ট রোডের কাটাবন মসজিদে, দ্বিতীয়টি হয়েছে কেরানীগঞ্জের ম্যাকোজলার মাঠে, আর আজকে এখানে একটি হচ্ছে ইউনিভার্সিটি মসজিদে। তারপরে আমরা শহীদ মিনারে আমরা চলে যাব এবং আগামী শুক্রবার বিশ তারিখ কাটাবন মসজিদে মিনা মনোয়ারাতে আমাদের বাদ মাগরিবের আসরে বাদ আসরে আমাদের কুলখানির ব্যবস্থা করা হয়েছে। বিশ তারিখ শুক্রবার বনানী কবরস্থানে দাফন হবে। আজকে আমরা শহীদ মিনার থেকে বনানী কবরস্থানে চলে যাব, সেখানে দাফনের ব্যবস্থা করা হয়েছে। আমার ভাই জানতে অজান্তে যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে, ব্যথা দিয়ে থাকে, আপনারা ক্ষমা করে দেবেন। এবং আমি ওনার ছোট ভাই তৌফিক স্যার, ওনার যদি কোনো চাওয়া পাওয়ার কিছু থাকে কারোর কাছে, আমাদের পরিবারের কাছে আসবেন, আমরা সেটা দেখব। আজকে আমাদের এখানে আমাদের মুরব্বী রয়েছেন, অভিভাবক রয়েছেন, আমাদের স্যার মির্জা ফখরুল ইসলাম সাহেব, উনি দুটি কথা বলবেন আপনাদের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ব্যক্তিগতভাবে আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু এবং এই দেশের স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের পূর্ববর্তী যে সংগ্রাম, সেই সংগ্রামে যিনি নেতৃত্বের ভূমিকা রেখেছেন, যিনি অত্যন্ত অসম সাহসিকতার সঙ্গে যুদ্ধ করেছেন এবং পরবর্তীকালে তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে তিনি কখনো নীতির প্রশ্নে আপোষ করেননি, জনাব মোস্তফা মহসীন মন্টু আমাদের কাছ থেকে গতকাল চলে গেছেন।
চাপায়েন না। ওই পাশ দিয়ে যান। ভাই ভাই সরা
এটাই নিয়ম। আমরা পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আজকে তার জানাজা করে তার আত্মার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করব এবং সকলেই আল্লাহ তাআলার কাছে এই দোয়া করব যে আল্লাহ তাআলা তারা যে কজ নিয়ে, যে কারণে যুদ্ধ করেছিলেন বাংলাদেশের স্বাধীনতাকে তারা বাস্তবায়িত করেছিলেন, সেই বাংলাদেশে যেন শান্তি হয়, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং মানুষের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়, এটাই আমাদের আজকের প্রার্থনা হবে।
সরাতে হবে।
আল্লাহ তাআলা তার বেহেশত নসিব করুক এবং আত্মার মাগফিরাত করুক, তার পরিবার পরিজনরা যেন এই শোক সহ্য করতে পারেন, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে চাই। আসসালামু আলাইকুম।
আমরা জানাজা শুরু করব। আমরা সকলে জানি মৃত্যু অবধারিত, এর হাত থেকে আমরা কেউ রেহাই পাবো না। আজকে আমাদের সামনে যে জানাজা রয়েছে, এটা আর একটা আমাদের সামনে উন্মোচন করে দিল যে এর হাত থেকে কেউ রেহাই পাবে না। দুনিয়াতে অবস্থান যাই থাকুক না কেন, মৃত্যু সকলকে বরণ করতে হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এরকম অবধারিত একটি বিষয়, কে কখন মারা যাবো আমরা কেউ জানি না, খুবই আনসার্টেন। এজন্য Omar the second, Omar bin Abdul Aziz সুন্দর একটা কথা বলেছেন, তুমি যখন কারো জানাজায় উপস্থিত হবে, সেখান থেকে এই সবক গ্রহণ করো যে এর পরের জানাজাটা তোমার হবে। আমরা যদি এটা গ্রহণ করতে পারি যে এর পরের জানাজাটা আমার হতে পারে, তাহলে দুনিয়ার সমস্ত গুনাহ থেকে আমরা বেঁচে থাকতে পারবো। এবং এটাও বাস্তব যে মৃত্যু আমাদের শেষ পরিণতি নয়, আমাদেরকে আবার আল্লাহর কাছে উঠতে হবে, জীবনের হিসাব পাই পাই করে বুঝে দিতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যেন আমরা সুন্দরভাবে উঠতে পারি, আমরা যেন সত্যিকারের ভালো মানুষ হিসেবে আল্লাহর সামনে উপস্থিত হতে পারি, সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকা দরকার। আল্লাহ পাক আমাদেরকে সেভাবে জীবন পরিচালনা তৌফিক দান করুন। দেশকে যেন আমরা সকলে ভালোবেসে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ ও জাতির অগ্রগতি উন্নয়নের জন্য কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। জানাজা শুরু হচ্ছে। মাইয়াত বয়স্ক পুরুষ, আমরা নিয়ত করব যে ফরজে কিফায়া জানাজার নামাজ চার তাকবীরের সাথে কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। চারটা তাকবীর হবে। তাকবীর বলা ম্যান্ডেটরি, এটা ফরজ। তাকবীরগুলো আমরা সকলে মনে মনে বলবো, দোয়াগুলো আমরা যারা জানি দোয়া পাঠ করব। জানাজা শুরু হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না
ফলো করেন।